এনাদের পাশে দাঁড়াবো। এনা অসহায়, একেবারে অসহায়, তাই না?
জি।
তো আমার ভিডিও যারা দেখছেন ফেসবুক পেজ এবং YouTube channel Free Motion Kushtia, অবশ্যই আপনারা এনাদের পাশে দাঁড়াবেন। আপনাদের এই স্থানের জায়গাটার নাম একটু বলেন, উল্লেখ করেন।
চণ্ডীপুর।
চুন্দিপুড়, ভেড়ামারা চুন্দিপুড়, ভেড়ামারা চুন্দিপুড়। আজকে এমন একটা বাড়ির খোঁজ পেয়েছি আমি। তো দেখেন সামনে আসুন, ক্যামেরা নিয়ে আসুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা পরিবারের কাছে মানে সন্ধান মিলল, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় তো এক বড় আপুকে আমি জিজ্ঞাসা করলাম যে আপু এখানে কেউ অসহায় দরিদ্র আছে নাকি? আমি নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবো চেষ্টা করব। তো আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, ভালোই।
আপনার উনি যে ঘরের মধ্যে আমি দেখলাম অনেক বৃদ্ধ একজন মানুষ, ওনার সাথে তো আর কি কথা বলার মতো কোনো পরিবেশ নাই,
ওই হচ্ছে হাতি সারা,
মানে কথা তো ওই রকমভাবে বলতে পারে না, মানে এমনি তার তো চলাফেরা মানে ওয়াশরুমে যাওয়া, পোশাক পায়খানা এরকম।
বুঝতে পারছি না, বোঝার জন্য না তুইলি ওই যে ধৈরি তুলছে, আইসি বেটার ভাইপুত বেটার বের আসে, লাতি বেটার বের আইসি তুলছে, গোসল করা দিয়ে যাচ্ছে।
ও, আপনার এই সংসার চালাই কে?
সংসার চালাই নিয়ে আসছে। ধরেন মা হচ্ছে ভাটায় কাজ করতো, করি আমার ঘর এখন আজ পাঁচ বছরে
তা এই অবস্থাতে এখন কোনো কাজ করার মতো কোনো ক্ষমতা নাই। আর বর্তমানে আপনি কি কিছু মানে সংসারের জন্য কিছু করছেন আপনি?
আর সংসারে কি করবো শোনাই বলছি, রোজার ঈদে গেছি, রোজার ঈদে যাই যে যা দিলি চাল মাল টাকা মাকা দিছে, এই আইনে যে ধান
ও, সকালে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
এই যে কুশ করেছি, এই যে হচ্ছে ছানা ভাতে দিয়ে ভাত রেঁধে,
আপনার এই সংসারটা চালাতে কি অনেক কষ্ট হয়?
তো কষ্ট হয় না,
আর একটু জোরে বলেন, যেহেতু ক্যামেরাতে শো হচ্ছে তো এটা একটু জোরে বলেন।
তো কষ্ট তো হবে।
সকালে খাওয়া দাওয়া করছেন?
করেছি যে অনেক হচ্ছে ভাত টাত তো খাওয়া গিলতে পারছে না, বুক বন্ধ, গিলতে পারছে না।
আপনার উনি তো আপনার মা, উনি খাওয়া দাওয়া করছে? মানে সে কি শারীরিকভাবে তো মেলা অসুস্থ হয় আর কি, মানে তার
ওই ধরেন যে একটু সুজি ই করে দুধ দিয়ে, যে দুধ লিয়ে আনা কোন দুধ দিয়ে তাই খাচ্ছে, কি করবে, ওই যে ওষুধ দিয়ে আনতে যেতে পারিনি।
মানে এখন বর্তমান যেসব আপনারা মানে সংসারটা চালানোর মানে ইয়েটা হচ্ছে আপনার চাই মানে যে যা দেয় এমনভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওনার কি ছেলে মেয়ে আছে, আপনার ভাই আছে?
ভাইরা আছে ভিন্ন আলাদা, সব জায়গায় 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 ভাইরা গরিব জায়গায় জায়গায়।
মানে সবাই একটু হেল্প করে আর কি। ও, মানে ইনা ইনার কি ওষুধ লাগে প্রতিনিয়ত? ওষুধ, খাবার ওষুধ
হ্যাঁ, ওই হচ্ছে সপ্তাহে ধর মাসে মাসে এক মাসের লাগে,
এক মাসের লাগে। তো আমি এখন বর্তমান,
ধরো এই যতদিন বাঁচবি ততদিন খাওয়াতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, আমি এখন বর্তমান ওই বৃদ্ধা দাদির কাছে এখন গিয়ে আপনাদের মাঝে আমি দেখাবো ইনশাল্লাহ। তো চলেন ভিডিও সামনে দেখেন আপনারা। আমি যার কথা বলছিলাম উনি হচ্ছে সে, মানে সম্পর্কে আমার দাদি হয়, যেহেতু বৃদ্ধ একজন মানুষ। আপনি কেমন আছেন? কথা বলতে পারবেন? কথা বলতে পারবেন না? ও, আপনার কষ্ট হয়?
আপনার মেয়ের সঙ্গে কথা বললাম, আপনাদের চলতে অনেক সমস্যা হয় আমি শুনলাম। আমি দোয়া করি আপনাদের পাশে সবাই এসে দাঁড়াক, যাতে আমরা মানুষ তো, তাই না? আমরা মানুষ মানুষের জন্য। আপনার পাশে আমি দাঁড়াবো এবং দোয়া করবেন। না না, কান্না করার দরকার নাই দাদি, কান্না করার দরকার নাই, কান্না করতে হবে না, না না, তবে কান্না করা যাবে না।
খালি ধরে কান্দে খালি ওই যাক পাবে, এখানে আপনাক বলি না, যাক পাবে তাকে ধরে কান্দছে, যাক পাবে
আমার নিজের পক্ষ থেকে আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাকে খুশি করার চেষ্টা করব, আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব।
যাক পাবে তাকে।
আচ্ছা, উনি তো কথা বলার মতো নাই দর্শক, আপনারা দেখলেন উনি আসলেই মানে একদম একেবারেই বৃদ্ধ একজন মানুষ, এবং আপনারা দেখলেন ভিডিওটি। আমাকে দাও, ক্যামেরাটা দাও। উনি কিন্তু মানে সবসময় এইভাবে শুয়ে থাকে এবং সে কিন্তু ওয়াশরুমে বলেন এইগুলাও কিন্তু সে নিজে কখনোই করতে পারে না, তাকে এই তার মেয়ে আছে সে কিন্তু নিয়ে যায়। তো দেখলেন পরিস্থিতি, আপনারা যারা পাশে দাঁড়াবেন অবশ্যই ভিডিওতে দেখে তাকে সাহায্য করবেন ইনশাল্লাহ।
মেয়েও প্রতিবন্ধী, আমার সোনা প্রতিবন্ধী, আমারও পা চলে।
আপনার মায়ের যে ওষুধ লাগে মাসে কয় টাকা লাগে ওষুধ? একটু জোরে বলবেন, যেহেতু ভিডিওতে রেকর্ড হচ্ছে এটা,
মাসে লাগছে
একটু জোরে বলেন।
মাসের তো হিসাব নেই ভাইয়া, সপ্তাহে দশ দিনকের ওষুধ ছয়শো টাকা করে।
দশ দিন, সপ্তাহে দশ দিন, মানে দশ দিনের
হ্যাঁ,
দশ দিনকের ওষুধ নিয়ে আসে ছয়শো টাকা করে।
ওষুধ লাগে আর কি, মানে দশ দিনে ছয়শো টাকা, তাই তো?
মাসে তিরিশ দিনে
একটু আপনি এসে কথা বলতে পারবেন? একটু আসলে ভালো হতো।
না, কেরম ক্যামেরা।
সমস্যা না, আপনি মুখ মুখ বেঁধে আসেন, সমস্যা নাই। আচ্ছা ভাবি, আপনি তো ভাবি হচ্ছেন সম্পর্কে, ওইটা ওইটা উনি তো আপনার দাদি শাশুড়ি, তাই তো? আচ্ছা, যেহেতু ইনি একটু বয়স মেলা হয়ে গেছে, মানে ইনি সম্পর্কে আমার ফুবুই হচ্ছে আর কি, ওনাকে যেহেতু দাদি বললাম, তো উনি তো সেভাবে কথা বলতে পারছে না।
জি।
আপনাকে আমি যেগুলো বলবো আপনি বলবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, ওনার ওষুধ প্রতি মাসে কয় টাকা লাগে?
মাসে তো হিসাব করা হয়নি, মানে মানে হচ্ছে দশ দিনকের ওষুধ ছয়শো টাকা করে আনা হয়, এটাই।
একটু জোরে বলবেন কথাগুলো। মানে দশ দিনের ছয়শো টাকা করে ওষুধ লাগে।
হুম।
আর ওনার তো, আচ্ছা ঠিক আছে, ওনার তো চলতেও সমস্যা হয়, মানে ওনার মানে চলাফেরার দিক দিয়ে যদি আমাকে একটু বলতেন, মানে চলতে সে চলাফেরা করে কিভাবে, একা একা তো তো করতে পারে না
ছয়শো বারোশো আঠারোশো হয়, আঠারোশো মাসে আঠারোশো লাগে।
আমরা এসে গোসল করা দিয়ে যাই।
মানে।
এই যে করা দিয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে, আপনারা এসে গোসল করা দেন, মানে সে বাথরুমে পিসাব পায়খানা যা লাগে, মানে ওনাকে তো ও একা তো করতে পারছে না, দাদি তো একা একা করতে পারে না,
ঘরে করে, ঘরে ঘরে ওই তো ধরি ঘরেই করে, কি করবে?
ধরে ধরে নিয়ে যেতে হয়। তো আমি ছোটোখাটো একটা চাকরি করি, বুঝছেন, আমি আমার নিজের সামর্থ্য অনুযায়ী, দর্শক আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি এনাদের পাশে দাঁড়াবো। এনা অসহায়, একেবারে অসহায়, তাই না?
জি।
তো আমার ভিডিও যারা দেখছেন ফেসবুক পেজ এবং YouTube channel Free Motion Kushtia, অবশ্যই আপনারা এনাদের পাশে দাঁড়াবেন। আপনাদের এই স্থানের জায়গাটার নাম একটু বলেন, উল্লেখ করেন।
চণ্ডীপুর।
চুন্দিপুড়, ভেড়ামারা চুন্দিপুড়, ভেড়ামারা চুন্দিপুড়।
জি
এবং আপনারা যদি আশেপাশে কেউ থাকেন ভেড়ামারা কিংবা চুন্ডিপুরের মধ্যে কেউ যদি থাকেন, আমার ভাই এবং বোনেরা, অবশ্যই এই পরিবারের পাশে একটু এসে দাঁড়াবেন আর দ্রুত আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে কোনো ক্ষতি হবে না, শেয়ার করলে একজনের পরিবারটা ভালো মানে ভালোভাবে চলতে পারবে। এই শেয়ারের মাধ্যমে এমন একটা ব্যক্তির কাছে ভিডিওটা যাবে, সে কিন্তু চাইবে যে এনাকে একটু হেল্প করবে। তো হেল্প করলে তো ভালো। আপনারা ভিডিওটা শেয়ার করেন না, আমিও কুষ্টিয়ার ছেলে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং এনাদের পাশে দাঁড়াবেন। আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব। আমি ছোটোখাটো একটা চাকরি করে, আপনারা জানেন, তো আমার তো ওইভাবে সামর্থ্য নাই যে আমি এত টাকা দিয়ে যাব, বা আপনাদের কথা দিতে পারতেছি না যে আমি এই ভিডিওটা দেখার পরে কে কত টাকা দিবে বা দুই হাজার পাঁচ হাজার এমন তো বলতে পারতেছি না। যেহেতু আমি অমকের কাছে যাই বলতে পারি যে আমার এক দাদি আছে এমন সে অসহায়, তুমি যদি যা পারো আমাকে আমার মাধ্যমে দিতে পারো। আমার মাধ্যমে যারা দিবেন আমি ইনশাল্লাহ এখানে এসে ভিডিও করে টাকাটা বুঝিয়ে দেবো। এবং আমি তো বলতেছি আমার কাছে দেওয়ার দরকার নেই, আপনারা সহচক্কে এসে দেখেন, দেখে পরিবারটা দেখে আপনি সাহায্য করেন। আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি হচ্ছে এনাকে পাঁচশো টাকা দিব। এটা আমার অনেক পরিশ্রমের টাকা, আপনারা জানেন আমি অ্যাবা গ্রুপে চাকরি করি। তো আমি এই পাঁচশো টাকা এনাদের হাতে তুলে দিলাম, আপনি রাখেন টাকাটা, সমস্যা নাই, আপনিও ধরেন টাকাটা, ধরেন ফু ধরেন এই টাকাটা ধরেন। আমার জন্য দোয়া করবেন, দাদি আছে, দাদি আল্লাহ আছে, সবসময় আল্লাহর উপরে বিশ্বাস করবেন, ঠিক আছে? আর আপনারা সবসময় নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।